সব বাইর কর 5 সেকেন্ডের ভিতরে। তুই আমাকে চিনস না? 5 সেকেন্ডের বাইর কর, 5 সেকেন্ডের ভিতরে।
কারা আপনাদেরকে আমার সবকিছু দিতে?
বুঝলাম না, ওর সাথে অত কথা কিসের খরচ করতে হবে? ওর সাথে অত কথা কিসের?
পুলিশ আয় রে, পুলিশ আয় রে, পুলিশ আয়, পুলিশ।
আল্লাহ বাঁচাইছে তো।
এই, যা আছে তাড়াতাড়ি বাইর কর।
কারা আপনারা ভাই, কারা? কারা আপনারা ভাই? আরে ভাই, কি রে, আরে ভাই, আরে কথা বলছো।
রাখ, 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 গরম হইস না, গরম হইস না, আমি এটা দেখতেছি, রাখ, দেখতেছি, দেখতেছি। এই, তোমার যা আছে তাড়াতাড়ি বাইর করে দাও।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যাঁ, আমার কাছে যা আছে আপনাদেরকে কেন দিব আমি? আপনারা কারা? হ্যাঁ?
তোর সাথে কথা বেশি খরচ করুম না, তোর সাথে কথা বেশি খরচ করুম না। 5 সেকেন্ডের ভিতরে যা আছে সব বাইর কর, 5 সেকেন্ডের ভিতরে। তুই আমাকে চিনস না? 5 সেকেন্ডের বাইর কর, 5 সেকেন্ডের ভিতরে।
কারা আপনাদেরকে আমার সবকিছু দিতে হবে? বের কর।
এই, তুই মটকা খেয়ে মাথা গরম করিস না। তুই আমার ভয়ঙ্কর চেহারা দিকে বুঝোস না আমি কে? মাথা গরম করিস না। তুই আবার কথা কইবার আগে তাড়াতাড়ি বাইর কর।
ভাই, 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 আপনারা তাহলে কারা? আপনারা কারা তাহলে? আপনারা কি তাহলে চুর, চুর?
হ, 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 আমরা চোর। না, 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 আমরা ডাকাত, ডাকাত, ডাকাত। না, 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 আমরা ছিনতাইকারী, ছিনতাইকারী, ছিনতাইকারী। চাঁদাবাজ, চাঁদাবাজ, যা আছে সব বাইর করো, সব বাইর করো। বুঝলাম না, ওর সাথে অত কথা কিসের খরচ করতে হবে? ওর সাথে অত কথা কিসের? এই, তোর সাথে অত কথা কিসের করতে হবে? সাদা সাদা সুন্দরীকে সাদা দিবি।
ধরো ভাই, আমার কাছে মোটরসাইকেলে তেল ঢুকাবার টাকা নেই, আপনারে আমি চাঁদা দেবো, কোত্থেকে দিব? বিড়ি খাইবার টাকা নাই, আপনারা মিয়া, আমি আপনাকে টাকা দেবো। আপনারা কারা মিয়া, টাকা দিতে হবে আমার? লোকের মুল্লুক পাইছেন নাকি মিয়া? চাঁদা চাইলে চাঁদা দিতে হবে।
এই শুন, ও কি বলে? আমরা নাকি কে? তোরে তো আমি কাম দেখতেছি। এই, রাস্তার মধ্যে গাড়ি লিয়ে বেরাস, পকেট টাকা বের করছ। আমরা এগুলো বুঝি না। এই, চাবি হত্যা।
अच्छा है।
গরম হইস না, গরম হইস না, থাক, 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 থাক। এই, যেহেতু তুই সাথে টাকা আনস না, তো গাড়ির চাবি দে। এই, চাবি দে, চাবি দে। চাবি দে।
ভাই, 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 গাড়িতে তো তেল নেই, গাড়িতে তেল নেই, গাড়ি নিয়ে যাইলে আপনাদের তেলে যাইতে।
তেল নেই, এই শালা তেল নেই। তুই আমার সামনে দিয়ে গাড়ি চালাইছিস না? তিল খুশি এবারে কি দাগ দে, চাবি দে, চাবি দে, চাবি দে, চাবি দে, চাবি দে।
এ পুলিশ আয় রে, পুলিশ আয় রে, পুলিশ আয়, পুলিশ।
আল্লাহ বাঁচাইছে রে, আল্লাহ বাঁচাইছে আমার, আল্লাহ বাঁচাইছে। পুলিশের গাড়ি আইছে, আল্লাহ বাঁচাইছে।